আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি হ্যাঁ কোনাবাড়ি থেকে আপনার দশ থেকে বিশ টাকা এই অটো ভাড়া লাগবে আমি এখন যে বাড়ির সাদে আছি এখানে জমির পরিমাণ ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট ছয় শতাংশ পঁচিশ পয়েন্টের ভিতরে পাঁচতলা ফাউন্ডেশন দুতলা কমপ্লিট হ্যাঁ তিন ইউনিটের বাড়ি সিটি কর্পোরেশনের প্রাণপাস বর্তমানে পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আসে এবং রাস্তাটা হচ্ছে তিরিশ ফিট আমি এখন যে দোতলা ছাদের উপরে আছি এখানে এই যে রডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রড এখানে আবার মালিক নিজে একটা মিনি গার্মেন্টস করার জন্য সুন্দরভাবে একটা পরিপাটি একটা শেড করছে যে দেখেন উনি নিজে মিনি গার্মেন্টস চালানোর জন্য একটা শেড করছে এই শেডটা আপনারা চাইলে নিজেরা ব্যবহার করতে পারবেন বা পরবর্তীতে যদি উপরে ছাদ করতে চান তাও করতে পারবেন কোনো সমস্যা নেই উনি অলরেডি কাজ অনেক সম্পূর্ণ আগে রাখছে এই যে দেখেন রডগুলা দুই চার ছয় আট দশ দশটা রড এই যে দেখেন পলমগুলো আমি দেখাইতেছি আসলে যে যে কোনো বাড়ি আপনি কিনবেন আগে দেখবেন বাড়ির স্ট্রাকচারটা দেখবেন যে আসলে বাড়ির কাঠামো এবং গুণগত মান এই যে দেখেন আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করবো এই কারণে যে আমি যেখানে যা আছে পরিপাটি এবং সম্পূর্ণ দেখাবো যাতে আপনাদের যদি পছন্দ হয় সরাসরি আসবে এই যে দেখেন এই যে এখানে যে অলরেডি একটা বেড রোমো করে রাখছে ওপরে সুন্দরভাবে এই যে উপরে সেট করে রাখছে চাইলে এরকম করতে পারবেন বা সেটও ভাড়া দিতে পারবেন সমস্যা নেই এটা হচ্ছে এই যে সাপ এই যে দেখেন তাই যেন এখানে কবুতর পালে এই যে এই যে রডগুলা দেখেন হেভিভাবে করা হয়েছে ষোলো মলে বিশ মিনিট রড দিয়ে নর্মাল কোনো রড না ষোলো মিলে বিশ মিনিট রড দিয়ে করা হয়েছে বাড়ির সামনে একবারে তিরিশ ফিট রাস্তা হুম এই যে আশেপাশে বাড়ি ঘর আছে আমি রাস্তাটা এখান থেকে দেখাই দিচ্ছি এই যে দেখেন পিস ঢালাই রাস্তা হ্যাঁ একবারে তিরিশ ফিট রাস্তা পিস ঢালাই এই যে দেখেন পিস ঢালাই রাস্তা হুম এই যে দেখেন এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে হুম এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন হ্যাঁ এই যে আমি আস্তে আস্তে এখন নিচে যাব ভাই আসেন নিচের দিকে যাই এই যে সম্পূর্ণ টাইলস করা কোনো কাজ বাকি নেই সম্পূর্ণ বাড়িতে আপনার টাইলস করা অনেক সুন্দরভাবে করা হয়েছে কোনো কাজ কোনো জায়গায় বাকি নেই আপনার দুই তালা পর্যন্ত কমপ্লিট আমি একটা বেডরুম আপনাদের দেখাইতেছি হুম তিন ইউনিটের বাড়ি এখানে একটা ইউনিট এখানে একটা ইউনিট এখানে একটা ইউনিট এই যে আমি এখানে একটা বেডরুম দেখাইতেছি এই যে এখানে হচ্ছে একটা বেডরুম হুম এখানে যে ওয়াশরুম সম্পূর্ণ প্রাইস করা এখানে যে বেলকুনি হুম বেলকুনি সামনে আরেকটা বেলকুনি বেলকুনি দুইটা দেওয়া আছে দুইটা বেলকুনি বেডরুম আছে দুইটা এখানে এখানে যা আরেকটা বেডরুম আছে এই যে দেখেন বিশাল বিশাল বেডরুম করা হয়েছে আসলে নিজেরা থাকার জন্য যেখানে যা লাগে তাই করা হয়েছে এই যে দেখেন অ্যাটাচড বাথরুম আছে এখানে সম্পূর্ণ টাইজ করা হুম মালিক বর্তমানে নিজেই থাকতেছে এই বেডরুমে হুম নিজে দেখেন রাস্তার সাথে একবারে তিরিশ ফিট রাস্তার সাথে আপনার এই বাড়িটার অবস্থান এই বিশাল একটা কিচেন পাবেন এই যে দেখেন কিচেনের সাইজটা অনেক বড় হ্যাঁ কিচেনের সাইজটা অনেক বড় এটা আছে বাইক তাহলে আস্তে আস্তে নিচে যাই হ্যাঁ ইউনিট হচ্ছে তিনটা এটার এটা দেখি ভাই না এটাকে দেখবো না থাকবো একই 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 আছে তিন ইউনিটের বাড়ি আমি আস্তে আস্তে নিচে যাচ্ছি আপনাদের সাদের থেকে সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাই দিতেছি এটা রানিং কিন্তু পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে হ্যাঁ রানিং একবার তিরিশ ফিট রাস্তার সাথে নিচে আবার সুন্দর একটা গ্যারেজের ব্যবস্থা আসছে যেখানে দেখেন বোতল গ্যাস ইউজ করা হয় বিদ্যুৎও আছে এই যে দেখতে পাচ্ছেন বিদ্যুৎ এখন এই যে সুন্দর গ্যারেজ ঠিক আছে সুন্দরভাবে গ্যারেজ করা একবারে রাস্তার সাথে একবার পরিপাটি আপনার বাড়ির ডিজাইনটা দেখাইতেছি এই যে দেখেন এই বাড়িটাই আপনি বিক্রি করা হবে এই যে ঠিক আছে এই বাড়িটা বিক্রি করা হবে যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া তারপরে অবশ্যই স্ক্রিনশট দেবেন বিস্তারিত এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি এটা হচ্ছে জমির পরিমাণ ছয় শতাংশ পঁচিশ পয়েন্ট পাঁচতলা ফাউন্ডেশন দুতলা কমপ্লিট তিন ইউনিটের বাড়ি সিটি কর্পোরেশনের প্ল্যান পাস বর্তমানে পঞ্চাশ হাজার টাকা রানিং ভাড়া আসে এবং রাস্তা হচ্ছে তিরিশ ফিট এই যে এই বাড়িটি যারা এই বাড়িটা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেটের সামনে সবাই ভালো থাকুন আসসালামু আলাইকুম